নিম্নমানের ফুলকপির বীজ রোপণ করে মেলেনি ফসল। সম্প্রতি sonai বাগপুর প্রথম খণ্ডের কৃষক শাহানুর ইসলাম লস্কর এমন অভিযোগ করেছিলেন। এই নিয়ে পরবর্তীতে সদর থানায় মামলাও করেছিলেন। সাকাতা কোম্পানির হোয়াইট ডেক্স নামে এই বীজ সোনাবাড়িঘাট বাজারে লস্কর সিড স্টোর থেকে কিনেছিলেন। এদিকে এই অভিযোগের পর কোম্পানির লোকেরা এসে সেটি তদন্ত করেন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত কৃষক শাহানুর ইসলামকে প্রয়োজনীয় ক্ষতিপূরণ প্রদান সহ আগামীতে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। রবিবার নিজের ক্ষেতের মাঠে দাঁড়িয়ে এ জানান কৃষক শাহানুর ইসলাম। তিনি জানান, বীজ কোম্পানি তার দাবি মেনে নেওয়ায় তিনি তার অভিযোগটি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে বীজ বিক্রেতা সিরাজুল হক লস্কর ওরফে কালা সহযোগিতা করায় তাকেও ধন্যবাদ জানান তিনি। এদিকে সাকাতা কোম্পানির কর্মকর্তা চিরঞ্জিত রায় জানান, অন্যান্য স্থানে এই বীজ দিয়ে উন্নত মানের ফসল হয়েছে, কিন্তু এতদ অঞ্চলে আবহাওয়ার কারণে তা হয়নি বলে জানান তিনি। এদিকে নিয়াইর গ্রাম বাগপুর জিপির প্রাক্তন সহসভাপতি বাহারুল ইসলাম কৃষকের দাবি মেনে নেওয়ার কোম্পানি কর্মকর্তাদের ধন্যবাদ জানান। পাশাপাশি আগামীতে যাতে কৃষকদের উন্নত মানের বীজ প্রদান করা হয় দাবি জানান তিনি।
আই আমার সহযোগিতা করছে। তারা বাদে শুনছে যে আমি এফআইআর করে দিছি তারার উপরে, কিন্তু আমি প্রেশারও করছি। তারা সহযোগিতা করিয়া কোম্পানি এবং যার দোকান থেকে বীজ আনলাম, দোকান মালিক আমার এটা তারা জাজ করছে করিয়া যাচ্ছে, এটা যেটাও তারা কোনো একটা ব্যাপারে আমার ফসল হয়েছে না, হয়তো কেমন উইদারের কারণে, এর বাদেও তারা কোম্পানি আমার ক্ষয়ক্ষতি যেটা হয়েছে তারা গ্রহণ করছে এবং আমারে আবার তিন বিঘা জায়গা চাষ করার লাগে তারা আমারে দেড়শোর বীজও দিছে সাকাটা কোম্পানির। আর এই তিন বিঘা জায়গা বেড়ে দেড়শোর বীজ আমি যে করতাম, আমার যেটা খরচ হইব এটাও সাকাটা কোম্পানি এবং দোকানদার যে আপনার লস্কর সিড স্টোর, এই দোকানের মালিকও আমারে সহযোগিতা করছেন যে আমি তিন বিঘা আরো চাষ করতাম, বালা কোম্পানির বালা বেশি দিছেন আমার ক্ষয়ক্ষতি। আর গাঁও দেশের হিসাবে আমি যেটা ভাবার আমি পাইলেছি। আর আমি সবরে ধন্যবাদ জানাই, আর খাস করে আমি পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাই, আর তারাও এটা নিয়ে বেজান ভূমি লইছে, বেজান একটা তারাও কষ্ট করছে। আর এটার উপরে আমি খুব খুশি হয়েছি, যারা যেমন আমরা ক্ষেত্র আমরা কৃষকের তারা এগুলা সাহায্য করছে, যা করলেও আমি খুব খুশি। আমারটা আমি আর আগে দিয়ে আমার তারা কোনো দুঃখ নাই তারার উপরে।
রোড আছে, গোয়ালপাড়া আছে, এইসব জায়গাতে এই ভ্যারাইটিটা এইবার খুব খুবই ভালো হয়েছে এবং এটার লেটেস্ট ফুটেজও আছে আমার কাছে, হ্যাঁ, বরপেটা রোডের। তো আপনার এখানে মেইনলি এই সমস্যাটা হয়েছে হলো বরাকভ্যালিতে, যেটা আমরা দেখছি লাস্ট আজকে থেকে পঁচিশ দিন ত্রিশ দিন আগে যে টেম্পারেচার যেটা আসিল, দিনের বেলা আপনার থার্টি থার্টি প্লাস আসিল, রাত্রেবেলা আপনার চোদ্দো পনেরো এরকম টেম্পারেচার আসলো, যেটা আমরা গুগলের মধ্যে আপনারা পাইলেই বা হ্যাঁ সার্চ করলে। তো এই ভ্যারাইটিটার লিগে যেটা টেম্পারেচারের দরকার, এটা রাত্রেবেলা আপনার কমসে কম দশ এগারো যদি হয় এবং দিনের বেলা যদি সাতাইশ আঠাইশ হয় টেম্পারেচার তখন এটা খুব ভালো হয় রেজাল্ট, যার কারণে টেম্পারেচারটা এবার রাত্রেবেলাও হাই আসিল, চোদ্দো পনেরোতে আসিল, দিনের বেলা ত্রিশ ডিগ্রি আসিল, যার কারণে এই প্রবলেমটা হয়েছে আমরা এখানে। তো আদার স্টেটে এটা প্রবলেম কোনো কিছু হয়েছে না, এটা খুবই ভালো ভ্যারাইটি। তো ওইটার লেগে টেম্পারেচারের কারণে ফ্লাকচুয়েট করার কারণে আমরা এখানে এই সমস্যাটা হয়েছে। করছেন আমরা কোনো কারণবশত আমরা দুইটা ডেট মিস হয়েছে, হ্যাঁ, একটা আঠাশ তারিখের ডেট আসলো, একটা চার তারিখের ডেট আসলো, দুইটা ডেট কোনো কারণবশত আমরা মিস হয়ে গেছে গিয়া কোম্পানির। তো শাহানুর বাইরে আমি কইছিলামও তুমি একটু ধৈর্য রাখো, হ্যাঁ, কোম্পানির আপার লেভেল থেকে মানুষ আইব, আওয়ার পরে তোমার যা সমস্যা হয় দেখবো আমরা। তো শাহানুর ভাইয়ে দুইটা ডেট পার হওয়ার পরে আর ধৈর্য রাখতে পারছেন না, তো তাই এই স্টেপটা নিছুন। এরপরে আমরা কোম্পানির হায়ার অথরিটি আইসুন, আওয়ার পরে জিনিসটা শর্ট আউট করছেন, করার পরে যা সহযোগিতা লাগে আমরা কোম্পানির তরফ থেকে শাহানুর বাইরে করিয়া দিছুন।
বিশেষ করিয়া এটা আবদার রাখি যাতে নেরগাম বাগপুর এক নম্বর পার্ট ওয়ান, এখানে বিশ পঁচিশ বিঘা জমিন আছে, আপনারা প্রত্যেক কোম্পানির মানুষ এখানে আইন, আমি সবসময় সহযোগিতা করি। আগামীতে যেরকম এইরকম ওয়েদার দিয়ে হোক আর বিষের কোনো ব্যাপারে হোক, যদি এইরকম বিষ বাস দেওয়া লাগে তাহলে আমরা যে যত কোম্পানি আছে তারা কাছে আমি বিনম্র অনুরোধ, এইরকম কৃষকরে গরিব গুড়া মানুষরে এইরকম ক্ষেতের মাঝে লাইনচ্যুত না করার লাগিয়া। আর আরেকটা বিশেষ করিয়া আমরা সোনাবাড়িঘাট সবও আমরা বাইন দোকান তিন চারটা আছে, ও তিন চারটা দোকানের মাঝেও বিছানা হয়, তার কাছেও আমরা অনুরোধ ওটা যে বীজগুলা কোম্পানির লগে সহযোগিতা করিয়া যাতে আমরা কৃষকরা আর যাতে এইরকম এইরকম মাইর খায় না। যেহেতু আজকে তিন বিঘা জমিন লস হয়েছে, নিশ্চয় বহুত লস হয়েছে, এক বছরের তারা এটা ফলাফল লইয়া তারা পরিবার লইয়া এই ক্ষেতের মাঝে বাঁচে। হ্যাঁ, আর যেটা মাত হয়েছিল আমরা জিপির তরফ থেকে কিছু মানুষ মিলিয়া আমার শাহানুর আমার ছোট ভাই এবং আমার সিরাজুল হক আমার ভাই এবং আমার একের লগে সহযোগিতা করিয়া মাতগুলা শেষ করা হয়েছে। আর এটা মাত লইয়া আর কোনো মাত নাই, যেহেতু আগামীতে আমরা সুন্দরভাবে সম্পূর্ণ একত্রিত হইয়া ক্ষেত কৃষি হয়। আর আমার শাহানুর যে তাই একটা সদর থানাতে এফআইআর করছেন, আমি যে প্রশাসন যে জেলা এফআইআর করার বাদে প্রশাসন জেলা স্টেপ লইছেন, নিশ্চয় স্টেপ লোয়ার কারণে ওই জিনিসটা সহযোগিতা হয়েছে। আজকে আমি সদর থানার ওসি সাহেবরেও এটা আমার অনুরোধ, যেহেতু আমরা এটা আমরা এক জায়গাত বইয়া এটা আমরা কৃষকের লোকের শেষ হয়েছে। আর আমি আগামী কালকের মধ্যে আপনারে কম্প্রোমাইজ কপি ওটা দিয়া দিমু, আর আপনার যে কেসগুলো যেটা আছে এটা জানি থানার মাঝে থাকি যায় শেষ।